নোয়াখালীর কোম্পানীগঞ্জে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা।
পুরো বাড়িটি এখন
৬ ফেব্রুয়ারি দুপুর ১টার দিকে এ ঘটনা ঘটে।
ধ্বংসস্তূপে বুলডোজার আসবেন, পুরো বাড়িটি ধ্বংসস্তূপে পরিবর্তন করার জন্য সকল ব্যবস্থা বিক্ষুব্ধ জনতারা নিচ্ছেন।
এ সময় ওবায়দুল কাদেরের ভাই আব্দুল কাদের মির্জার দোতলা বাড়ি, টিনশেড ঘর ও রান্নাঘরে ব্যাপক ভাঙচুর করা হয়। এই ঘটনা ওবায়দুল কাদের ও আব্দুল কাদের মির্জার প্রতি স্থানীয় মানুষের পুঞ্জীভূত ক্ষোভের প্রকাশ বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক।
যারা আগামীতে ফ্যাসিস্টের সহযোগী হিসেবে কাজ করবে, আমরা তাদেরকে আজকের এই মেসেজ দিতে চাচ্ছি যে আগামী দিনে যদি তোমরা ফ্যাসিস্ট হিসেবে আবারও আবির্ভাব হতে চাও, আমাদের ছাত্র জনতা তোমাদের এই পরিণত করবে। এটা হচ্ছে আগামী দিনে যারা রাজনীতি করবে তাদের জন্য মেসেজ হয়ে থাকবে।
ওবায়দুল কাদের এবং তার ভাই মির্জা কাদের পাওয়ারের কারণে হচ্ছে এখানকার মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। এরা হচ্ছে এখানকার যত রকম গুম, খুন, ধর্ষণ এবং হচ্ছে চাঁদাবাজি সহ এখানকার টেন্ডারবাজি সহ যত রকমের দুর্নীতি আছে, সকল দুর্নীতির সাথে তারা এই পরিবারটি যুক্ত ছিল।
কয়েকজন করছেন, বিক্ষুব্ধ ছাত্র জনতা ভাঙচুর করছেন।
প্রত্যক্ষদর্শীরা জানান, এর আগে ৫ আগস্ট এই বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়।
যেখানে যে যা যে পাচ্ছে সে সেটা নিয়ে যাচ্ছে।
সম্প্রতি আব্দুল কাদের মির্জা তার স্বজনদের মাধ্যমে বাড়িতে সংস্কার কাজ করান। এরপর দ্বিতীয় দফায় এই ভাঙচুরের ঘটনা ঘটল। এ সময় আব্দুল কাদের মির্জা কিংবা তার পরিবারের কোনো সদস্য বাড়িতে ছিলেন না।
তোষক নিয়ে যাচ্ছেন, একজন একটা জিনিস নিয়ে যাচ্ছেন, জানালার পর্দা নিয়ে যাচ্ছেন, কেউ কেউ নিয়ে যাচ্ছে জামা কাপড়। দরজা, জানালা, কাঁচ, ওয়াল কিছুই নেই। আমরা।
আমরা রয়েছি ওবায়দুল কাদেরের ভাই শাহজাদের বাড়িতে, সেটিও ভাঙচুর করে বিক্ষুব্ধরা আগুন ধরিয়ে দেয়।
দমন করার চেষ্টা করে, আবার তারা মাথা চাড়া দিয়ে উঠার চেষ্টা করতেছে। তারা মনে করছে ছাত্র জনতার জুলাইয়ের বিপ্লবের স্পিরিট থেমে গেছে। আমরা আজকে ওবায়দুল কাদেরের বাড়িকে ধ্বংস করে আমরা প্রমাণ করছি ছাত্র জনতার বিপ্লবের স্পিরিট এখনো থেমে যায়নি। আমরা এখনো বাংলাদেশের মানুষের অধিকার আদায়ে সর্বোচ্চ শক্তি দিয়ে লড়বো। এই ওবায়দুল কাদেরের বাড়িকে ধ্বংস করে দিয়ে আমরা আজকে প্রমাণ করছি, আগামীতে ওবায়দুল কাদেরের কোনো শিষ্য যদি আবার মাথা চাড়া দেওয়ার ওঠার চেষ্টা করে, আমরা তার জিহ্বা কেটে দিব। ওবায়দুল কাদের এবং শেখ হাসিনা যেভাবে দেশ থেকে পলাতক হয়েছে, আমরা তাকে হয় দেশ থেকে পলাতক করতে বাধ্য করব, নয়তো বা তাকে মাটির নিচে পুঁতে ফেলবো ইনশাআল্লাহ।
যা আছে সব তো নিয়ে যাচ্ছে।
বলি তো লাভ নাই। এরা তো অত্যাচার করে, এটা অত্যাচার নয়।
আপনি ওবায়দুল কাদেরের কি হন?
আমরা কিছু সাধারণ জনগণ।
আমরা কিছু না, আমরা সাধারণ জনগণ।
এখানে তো শুধু ওবায়দুল কাদের থাকে না।
হ্যাঁ,
এখানে তো ওবায়দুল কাদের থাকে না।
সাধারণ জনগণ।
এখানে আমরা সাধারণ জনগণ, আমরা কিছু করতেছি বা
আমাদের বাড়ি এখানে, জায়গা এখানে, আমরা এখানে। এখন এরা আমার উপকার না করতে পারে, না করো, না করলে তত ওরা আমাদের পাশের লোক, বাড়ির মানুষ। এরকম ভাবে করেন তো, এরা তো মানে আস্তা ফকির লাগে না, এরা যেভাবে করে না, এরকম কিচ্ছু নেই।
আজকে আমরা এত বছর, আমাদের বয়সে এত বছরের কোনোদিন দেখি নাই মন্ত্রীরা কারো একটা ইয়া নিয়ে আসছে, আমরা তো কোনোদিন এগুলো দেখি নাই।
এসব মামলা। কথাবার্তা।
সরকার চলে গেছে, আসবে যাবে, ওগুলো তো এক কথা, কিন্তু এটা দেখি নাই কোনোদিন। ছাত্র সমাজে এগুলা করতেছে, পুড়ে ফেলতেছে, নিয়ে যাচ্ছে, এগুলা কি সাধারণ ছাত্র সমাজের কাজ? এটা হচ্ছে লুটতরাজের কাজ।
এটা লুটতরাজের বাবা।
ছাত্র সমাজ এগুলো করতে
বাং, বাং, বাং গরে আগুন লাগানো, তারপর দা, আঙ্গো সংস্কৃতি বেগুন তোরা চলি গেছে, তো গায়ে বড় যায়। মিষ্টি কুমড়া লই গেছে, মূলো লই গেছে, তুলি তুলি ব্যাগ নাই।
যেগুলা
আমরা না কারোর সাথে এখানে করি
সাধারণ জনগণের যেগুলো আছে, ওইগুলো নিয়ে যাচ্ছে।
কি কথা বাতি এগুলো?
এগুলা কি, এগুলা কাজ?
এটা বুঝি একটা এগুলোর রাজনৈতিক দল।